প্রিয় দর্শক বন্ধুরা, CHANNEL BENGALI YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগত। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ রয়েছে। বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেরই প্রশ্ন যে দাদা, সংগঠক শিক্ষকদের update কি আছে? তো আমার কাছে যা খবর ইতিমধ্যে এসে পৌঁছেছে, জানি না এ খবর কতটা অথেন্টিক, তাও আপনাদের সামনে রাস্তায় যেতে যেতে আপনাদের ভিডিও করে জানিয়ে দিলাম। এইমাত্র একটা জায়গা থেকে খবর পেলাম যে আগামীকাল থেকে নাকি চিঠি ছাড়ছে। এটা কতটা অথেন্টিক একমাত্র কিন্তু সময়ই বলবে। যেহেতু আপনারা বারবার কমেন্ট করছেন যে দাদা খবর দিন প্লিজ, খবর কি আছে, খবর যা আছে যাই খবর থাকুক না কেন অবশ্যই জানান, সেই কারণের জন্য আপনাদের সামনে সরাসরি এই ভিডিও মাধ্যমে চলে এলাম। যদি আপনাদের কাছেও এই রকম খবর থেকে থাকে তাহলে অবশ্যই আপনারাও কিন্তু কমেন্ট করে জানাবেন যে আমার সঙ্গে আপনাদের খবরের মিল কতটা রয়েছে বাস্তবে। আমার কাছে খবর রয়েছে আগামীকাল থেকে নাকি চিঠি ছাড়বে, তবে আমার কিন্তু সেরকম মনে হয় না। তো যাই হোক, আমি একবার আপনাদের জানিয়েছিলাম যে মার্চের সরি জানুয়ারির আঠেরো তারিখ বা বিশ তারিখ নাগাদ একটা কেস উঠতে চলেছে আবার জানুয়ারি মাসে। সেই কেসটা যতক্ষণ না উঠবে ততক্ষণ বোঝা যাবে না। তবুও কিন্তু বিভিন্ন জায়গা থেকে খবর পাওয়া যাচ্ছে যে আগামীকালকেই চিঠি ছাড়া শুরু হবে। সেই কারণের জন্য আমি আপনাদের সামনে এই খবরটা জানিয়ে দিতে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম আর কি। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি পরবর্তী কোনো খবর নিয়ে।